আজকে আমি তোমাদের সঙ্গে তোমাদের D S C C three পেপারে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সমুদ্রগুপ্তের কৃতিত্ব নিয়ে আলোচনা করছি। বিশ্বের ইতিহাসে মাঝে মাঝে এমন কোনো কোনো প্রতিভাবান শাসকের উদ্ভব ঘটেছে যারা কেবলমাত্র নিজ কর্মগুণে তৎকালীন সাম্রাজ্যই নয়, তৎকালীন সময়কেও বিশেষভাবে প্রভাবিত করেছিলেন। এদের মধ্যে সমুদ্রগুপ্ত ছিলেন অন্যতম। সম্পূর্ণ উত্তরটি ভিডিওতে দিয়ে দিলাম, আশা করি তোমরা প্রত্যেকেই উপকৃত হবে। স্কিপ না করে উত্তরটি দেখে নাও। ভারতে মৌর্য সাম্রাজ্যের পতনের দীর্ঘ পাঁচ শতাব্দী পর গুপ্ত বংশের উত্থানের ফলে ভারতে আবার একটি সুবৃহৎ ঐক্যবদ্ধ সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়। ঐক্যবদ্ধ গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠা ও নবযুগের সূচনার ক্ষেত্রে গুপ্ত সম্রাটদের মধ্যে সর্বাধিক কৃতিত্ব যার, তিনি হলেন এই বংশের শ্রেষ্ঠ সম্রাট সমুদ্রগুপ্ত। এলাহাবাদ প্রশস্তি, এরান শিলালিপি, গয়া ও নালন্দা লিপি, সমুদ্রগুপ্তের মুদ্রা এবং চৈনিক পরিব্রাজকের বিবরণ থেকে সমুদ্রগুপ্ত সম্পর্কে বহু তথ্য পাওয়া যায়। সমুদ্রগুপ্ত ছিলেন প্রথম চন্দ্রগুপ্ত ও কুমারদেবীর পুত্র। তিনি আনুমানিক তিনশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে গুপ্ত সিংহাসনে বসেন এবং তিনশো আশি খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেন। অসাধারণ প্রতিভার অধিকারী সমুদ্রগুপ্ত তাঁর দীর্ঘ রাজত্বকালে যে কৃতিত্বের পরিচয় দিয়েছেন তাতে ভারতবর্ষ মহিমান্বিত হয়েছে। তার অসাধারণ সামরিক প্রতিভা, প্রশাসন পরিচালনার দক্ষতা, সংস্কৃতির পৃষ্ঠপোষকতার ফলে ভারতে এক গৌরবোজ্জ্বল যুগের সূত্রপাত হয়েছিল। তাই ঐতিহাসিক ডক্টর রমেশচন্দ্র মজুমদার বলেছেন যে ভারতের উল্লেখযোগ্য রাজাদের মধ্যে সমুদ্রগুপ্ত ছিলেন অন্যতম। এরপর ওনার রাজ্য জয় সম্পর্কে আমি বলবো তোমাদের। দেখো, সমুদ্রগুপ্তের রাজ্য জয়ের প্রকৃত উদ্দেশ্য নিয়ে মতভেদ আছে। ডক্টর হেমচন্দ্র রায়চৌধুরী মনে করেন যে তার রাজ্য জয়ের প্রধান উদ্দেশ্য ছিল ভারতের রাজনৈতিক ঐক্য প্রতিষ্ঠা করা। অন্যদিকে ডক্টর রমিলা থাপার মনে করেন যে ব্রাহ্মণ্য ধর্মের প্রসার ও সাম্রাজ্যবাদ ছিল তার রাজ্য জয়ের মুখ্য উদ্দেশ্য। আবার ডক্টর গয়াল মনে করেন যে দক্ষিণ ভারতের বিপুল সম্পদ অধিকার করাই ছিল সমুদ্রগুপ্তের রাজ্য জয়ের মূল উদ্দেশ্য। এবার আমি তোমাদের সঙ্গে সমুদ্রগুপ্তের উত্তর ভারত জয় সম্পর্কে আলোচনা করছি, দেখে নাও। সমুদ্রগুপ্ত তার পূর্বসূরি মহাপদ্মনন্দ ও চন্দ্রগুপ্ত মৌর্যের মতো উত্তর ভারতের দিগ্বিজয় নীতি গ্রহণ করেছিলেন। উত্তর ভারতের রাজাদের তিনি পরাজিত করে সরাসরি নিজ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করেছিলেন এবং এক্ষেত্রে তিনি উন্মূলীকরণ নীতি অনুসরণ করেছিলেন। এলাহাবাদ প্রশস্তি অনুযায়ী সমুদ্রগুপ্ত আর্যাবর্ত বা উত্তর ভারতের নজন বিখ্যাত রাজাকে পরাজিত করেন। পরাজিত রাজ্যগুলিকে তিনি নিজ সাম্রাজ্যভুক্ত করে সেখানে তার প্রত্যক্ষ শাসন চালু করেন। এই নজন রাজা হলেন রুদ্রদেব, মতিল, নাগদত্ত, চন্দ্রবর্মন, গণপতি নাগ, অচ্যুত, নাগসেন, নন্দিন এবং বলবর্মন। এইসব রাজারা মোটামুটিভাবে পাঞ্জাব, উত্তরপ্রদেশ, মধ্য ভারতের কিছু অংশ, বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অংশে রাজত্ব করতেন।
এরপর দেখো আটবিক রাজ্য জয়। উত্তর ভারত জয়ের পর সমুদ্রগুপ্ত দক্ষিণ দিকের অরণ্য সংকুল আটবিক রাজ্যগুলি জয় করেন। এরান শিলালিপি থেকে সমুদ্রগুপ্তের আটবিক রাজ্য জয়ের কথা জানা যায়। এই রাজ্যগুলি জয়ের মাধ্যমে সমুদ্রগুপ্ত দাক্ষিণাত্যে তার অভিযানের পথ প্রশস্ত করেন। দক্ষিণ ভারত জয় দেখো এরপর উত্তর ভারত জয়ের পর সমুদ্রগুপ্ত দক্ষিণ ভারত অভিযান করেন। দক্ষিণ ভারত অভিযানে তিনি মোট বারোটি রাজ্যের রাজাকে পরাস্ত করেন, যথা কাঞ্চির বিষ্ণুগোপ, বেঙ্গির হস্তিবর্মন, অবমুক্তার নীলরাজ, পালক্যের উগ্রসেন, কিস্তলপুরের ধনঞ্জয়, দেবরাষ্ট্রের কুবের, কুট্টুরের স্বামীদত্ত, এরান্দপল্লীর দমন, পৃষ্ঠপুরমের মহেন্দ্রগিরি, কোশলের মহেন্দ্র, মহাকান্তরের ব্যাঘ্ররাজ, কৌরলের মন্ত্ররাজ। তবে বিচক্ষণ সমুদ্রগুপ্ত সুদূর দক্ষিণ ভারতের রাজ্যগুলিতে তার প্রত্যক্ষ শাসন কায়েম করেননি, কারণ তিনি জানতেন যে আপাতত রাজ্যগুলি জয় করলেও পরে দূরবর্তী অবস্থানের জন্য এই স্থানে গুপ্ত শাসন টিকিয়ে রাখা মুশকিল। রমিলা থাপার মনে করেন যে সমুদ্রগুপ্ত দাক্ষিণাত্যের রাজ্যগুলি প্রবল বাধার সম্মুখীন হয়েছিলেন। এই সব রাজ্যের শাসকদের সাহস ও বীরত্ব দেখে সমুদ্রগুপ্ত তাদের আনুগত্য লাভ করে সন্তুষ্ট হয়েছিলেন। তাই দক্ষিণ ভারতে তিনি গ্রহণ, পরিমোক্ষ বা ধর্মবিজয় নীতি অনুসরণ করেন। এই নীতির তিনটি অংশ ছিল: গ্রহণ অর্থাৎ রাজ্য জয় ও শত্রু রাজ্যকে বন্দী করা, মোক্ষ অর্থাৎ পরাজিত রাজাকে মুক্তিদান, অনুগ্রহ অর্থাৎ বশ্যতা স্বীকারের বিনিময়ে পরাজিত রাজার রাজ্য ফিরিয়ে দেওয়া। অবশ্য রাজ্য ফিরিয়ে দিলেও পরাজিত রাজাকে তিনি সার্বভৌম ক্ষমতা ফিরিয়ে দেননি। এবার সীমান্তবর্তী রাজ্য জয় দেখো, সমুদ্রগুপ্ত সীমান্তবর্তী পাঁচটি রাজ্য জয় করেছিলেন। এই পাঁচটি রাজ্য হলো নেপাল, কর্তৃপুর, সমতট, দাবাক এবং কামরূপ। উত্তর ও দক্ষিণ ভারতে বিভিন্ন অভিযানে সমুদ্রগুপ্তের সাফল্যে বেশ কিছু রাজ্য জয় ভয় পেয়ে তার বশ্যতা স্বীকার করে নেয়। নটি প্রজাতান্ত্রিক রাজ্য সমুদ্রগুপ্তের কাছে আত্মসমর্পণ করে। সমুদ্রগুপ্ত এই রাজ্যগুলির কাছ থেকে আনুগত্য ও কর প্রদানের প্রতিশ্রুতি লাভ করেন। রাজ্যগুলি হল সনকানিক, খরফারিক, আভির, কাক, মদ্যক, যৌধেয়, পার্জুন, অর্জুনায়ন এবং মালব। এরপরে বহির্ভারতে কি প্রভাব পড়েছিল এর দেখো, সমুদ্রগুপ্ত বিভিন্ন বিদেশি রাষ্ট্রের সঙ্গে মিত্রতাপূর্ণ সম্পর্ক গড়ে তুলেছিলেন। পশ্চিম পাঞ্জাব ও আফগানিস্তানের কুষাণ বংশের রাজা দৈবপুত্র শাহী শাহানু শাহী পারসিক আক্রমণ প্রতিরোধ করার জন্য সমুদ্রগুপ্তের সহায়তা চান। দ্বিতীয়ত, সিংহলের রাজা মেঘবর্ণ সমুদ্রগুপ্তের সভায় দূত পাঠিয়েছিলেন এবং নিজ দেশের তীর্থযাত্রীদের বিশ্রামের জন্য বুদ্ধগয়ায় একটি বৌদ্ধ মঠ নির্মাণ করেছিলেন। তৃতীয়ত, জাভা, মালয়, সুমাত্রা, কম্বোডিয়া প্রভৃতি দেশের ওপর সমুদ্রগুপ্ত নিয়ন্ত্রণ স্থাপন করেছিলেন বলে ডক্টর মজুমদার মনে করেন। চতুর্থত, উত্তর পশ্চিম সীমান্তের কুষাণ ও শক শাসকরাও সমুদ্রগুপ্তের প্রাধান্য স্বীকার করে নিয়েছিলেন।
নাও, সার্বভৌম শাসক হিসেবে সমুদ্রগুপ্ত যে অশ্বমেধ যজ্ঞের আয়োজন করেছিলেন। সমুদ্রগুপ্ত ভারতের বিস্তৃত ভূখণ্ডে গুপ্ত আধিপত্য কায়েম করেন। রাজ্য জয় শেষ করে তিনি অশ্বমেধ যজ্ঞ করেন এবং বিশেষ এক ধরনের মুদ্রার প্রচলন করেন। দ্বিতীয়ত, তিনি সার্বভৌম ক্ষমতার নিদর্শন হিসেবে পরাক্রমাঙ্ক, একরাট, সর্বরাজচ্ছেত্তা, অপ্রতিরোধ প্রভৃতি উপাধি গ্রহণ করেন। তৃতীয়ত, ডক্টর রাধাকুমুদ মুখার্জির মতে সমুদ্রগুপ্ত উত্তরে হিমালয় থেকে দক্ষিণে নর্মদা নদী পর্যন্ত এবং পূর্বে ব্রহ্মপুত্র নদী পর্যন্ত রাজনৈতিক ঐক্য প্রতিষ্ঠা করেছিলেন। চতুর্থত, সমুদ্রগুপ্তের ভারতব্যাপী সাম্রাজ্য স্থাপনের কৃতিত্বের জন্য ডক্টর ভিনসেন্ট স্মিথ তাকে ভারতের নেপোলিয়ন বলে অভিহিত করেছেন। কেবলমাত্র সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হিসাবেই নয়, সমুদ্রগুপ্ত তার প্রতিষ্ঠিত সাম্রাজ্যে শাসন ব্যবস্থা প্রণয়নের ক্ষেত্রেও দক্ষতার পরিচয় দিয়েছেন। শাসন কার্যের সুবিধার জন্য তিনি তার সাম্রাজ্যকে কয়েকটি অংশে ভাগ করেন। সেই বিভাগগুলিকে বলা হতো দেশ ও ভুক্তি। দেশ আবার জেলায় বিভক্ত ছিল। দেশের শাসক ছিলেন গোপতিগণ এবং ভুক্তির শাসক ছিলেন উপরিক। শাসন ব্যবস্থার অন্য কর্মচারীদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন মহাদণ্ডনায়ক বা প্রধান সেনাপতি, মহাসুপতি বা অশ্বারোহী বাহিনীর প্রধান, মহাপিলুপতি বা হস্তি বাহিনীর প্রধান প্রমুখ। সমুদ্রগুপ্ত ভাগকর বা ভূমিকর, ভোগকর বা চুঙ্গিকর, ভূত প্রত্যয় বা আবগারি শুল্ক প্রভৃতি আদায় করতেন। ভাগ বা ভূমিকর ছিল উৎপন্ন ফসলের একের ছয় অংশ। সমুদ্রগুপ্ত তার শাসন ব্যবস্থাকে জনকল্যাণের আদর্শের উপর স্থাপন করেছিলেন। এজন্য ডক্টর হেমচন্দ্র রায়চৌধুরী বলেছেন যে অশোক যেমন ধর্মপ্রচারের দ্বারা খ্যাতি অর্জন করেছেন, সমুদ্রগুপ্ত তেমনি সাম্রাজ্য স্থাপন ও সুশাসন প্রবর্তন করে স্মরণীয় হয়ে আছেন। সমুদ্রগুপ্ত ছিলেন বহুমুখী প্রতিভার অধিকারী। তিনি ছিলেন কবি ও গায়ক। তার মুদ্রায় অঙ্কিত নিজের বীণাবাদনরত মূর্তি থেকে সমুদ্রগুপ্তের সঙ্গীত প্রতিভার পরিচয় পাওয়া যায়। তিনি কাব্য সাহিত্য চর্চার জন্য কবিরাজ উপাধি লাভ করেন। বহু পণ্ডিত তার রাজদরবারের সঙ্গে যুক্ত ছিলেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন হরিষেণ, অসঙ্গ, বসুবন্ধু প্রমুখ। সমুদ্রগুপ্তের সভাকবি হরিষেণ এলাহাবাদ প্রশস্তি রচনা করেন। সমুদ্রগুপ্তের আমলে বিভিন্ন ধরনের শিল্প স্থাপত্যের বিকাশ ঘটেছিল। ঐতিহাসিক বি জি গোখেল তাকে যথার্থই প্রাচীন ভারতীয় সুবর্ণ যুগের অগ্রদূত বলে অভিহিত করেছেন। তিনি নিজে ব্রাহ্মণ্য ধর্মের অনুরাগী হলেও ধর্মের প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল ছিলেন। তাই তিনি সিংহলরাজ মেঘবর্ণকে বুদ্ধ গয়ায় বৌদ্ধ মঠ নির্মাণের অনুমতি দেন এবং বসুবন্ধুর মতো বৌদ্ধ পণ্ডিতকে উচ্চ রাজপদে বসান। আমরা একদম উত্তরের শেষ পর্যায়ে এসে গেছি। দেখো মূল্যায়নটা দেখে নাও। সমুদ্রগুপ্তের মতো অসাধারণ রাজনৈতিক প্রতিভা, প্রশাসনিক দক্ষতা, সামরিক কৃতিত্ব, শিল্প ও সংস্কৃতির প্রতি অনুরাগ প্রাচীন ভারতের ইতিহাসে বিরল। তিনি প্রকৃত অর্থেই গুপ্ত সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা ছিলেন। ডক্টর রমেশচন্দ্র মজুমদারের মতে নিঃসন্দেহে সমুদ্রগুপ্ত ছিলেন একজন শ্রেষ্ঠ ও অদ্বিতীয় শাসক। তিনি ভারতের ইতিহাসে এক নবযুগের সূচনা করেছিলেন। ডক্টর ভিনসেন্ট স্মিথের মতে সমুদ্রগুপ্ত ছিলেন ভারত ইতিহাসের সর্বাধিক উল্লেখযোগ্য রাজাদের মধ্যে অন্যতম।
আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানাও ভিডিওটি তোমাদের কেমন লাগলো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের সাজেস্টিভ গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।